সম্মানিত ভিউয়ার্স, বাজারে চলে এসেছেন।
মানুষ কত পেঁচে ফেলাচ্ছে ভাই, ষাট দই বাবা ফেলাচ্ছে
না না, কোনো ভয় নাই আপনার। মা বাজারে চলে এসেছে তরমুজ। যেহেতু যত দিন যাবে ততই তরমুজের চাহিদা বাড়বে এবং তরমুজ বিভিন্ন অঞ্চল থেকে তরমুজ আসা শুরু করবে। যেহেতু নতুন দেখলাম, তাই একটু দাম দর আপনাদেরকে জানাবো এবং আমি নিজেও জানবো। কত করে দিচ্ছেন?
ভাই, ষাট টাকা কেজি বেচতেছি।
ষাট টাকা কেজি। ও, মিষ্টি হবে তাহলে দিলেন? হ্যাঁ।
আল্লাহ দিলে মিষ্টি হবে।
ও, মানে আরেকটু কয়দিন পরে নিলে মনে হয় একটু বেশি সম্ভাবনা বেশি মিষ্টির নাকি?
এখন সিজন হলে এখন আটটু হয়তো বেশি হতে পারে, তা এখন এটাই মনে হয় বেশি, এটাই মনে হয় বেশি মিষ্টি সিজনের চাইতে।
রাইট রাইট, এখন তো সিজন না। ও,
এত জায়গা থাকতে আমরা বালু দিলে গেলে গা।
পাচ্ছি যে কালো কালার, এটা কোন জাত?
এটা জাত কি জাত বলতে পারবো না, এটা হলো সিলেটের মাল।
এটা সিলেটের। ও, এটা কি ষাট টাকা কেজি?
না, এটা পঞ্চাশ টাকা কেজি।
এটা পঞ্চাশ টাকা কেজি, আরো দশ টাকা কম। এই যে সিলেটের অঞ্চলের তরমুজ। আর এটা কোন এলাকার বলতে পারেন?
এটা জয়পুরহাটের।
জয়পুরহাট। ও, আপনারা নিতে পারেন, ট্রাই করতে পারেন। যেহেতু তরমুজের সিজন এখন শুরু হচ্ছে, অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে তরমুজ বাজারে উঠেছে, তবে ব্যাপকভাবে এখন ওঠে নাই। হয়তো আর কিছুদিন সময় লাগবে তরমুজ বাজারে এই সকল জায়গায় আসতে আরও কিছুটা টাইম লাগবে। হয়তো রোজার সময় মনে হয় এবার তরমুজটা ভালো পড়বে না, সিজন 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 পড়বে।
রোজার সময় সিজন পড়বে।
যারা রোজা থাকে তাদের জন্য কিন্তু অনেকটাই ভালো হবে, যেহেতু রোজার সময় সিজন পড়বে। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।